मेरे यार की शादी है मेरे।
আর আজকে ভাইয়ের বিয়ের মধ্যে গিয়ে কি কি মজা করলাম পুরোটা ব্লগ ভিডিও দেখলে বুঝবে গাইস। আর এখন যেটা দেখতে পাচ্ছ কুঞ্জের মধ্যে আছে, আর এখন পুরোটা ব্লগ ভিডিও দেখতে থাকো, দেখলে বুঝতে পারবে কি কি মজা করেছি আজকে আমরা বিয়ের মধ্যে গিয়ে। Hello guys, welcome back to my YouTube channel. আর আজকে পুরোটা ব্লগ ভিডিও হতে চলছে, বিয়ের ব্লগ হতে চলছে, কারণ আজকে হচ্ছে ফাইনালি আজকে আমার ভাইয়ের বিয়ে, মামাতো ভাইয়ের বিয়ে, যেটা কৃষ্ণ মামার ছেলের বিয়ের মধ্যে আজকে যাচ্ছি। আর আজকে ফাইনালি বিয়ে ভাইয়ের, আর ভাইয়ের বিয়ের উপলক্ষে এখন যাবো বরযাত্রী। আর বরযাত্রী যাওয়ার জন্য এখন ফুল টু রেডি হয়েছে গেছে, যেটা দেখতে পাচ্ছ ব্লেজার টেজার গাও দিয়ে। আর ব্লেজারটা তোমাদেরকে দেখাইছিলাম আমার একটা ব্লগের মধ্যে, ব্লেজারটা কিনেছি। আর আজকে ফাইনালি সে ব্লেজারটা গাও দিলাম, যেটা দেখতে পাচ্ছ এই দেখো। আর আজকে আমি কিন্তু ফার্স্ট টাইম গাও দিয়েছি ব্লেজার, যেটা দেখতে পাচ্ছ। আর আজকে পুরোটা ব্লগ ভিডিও দেখতে থাকো সকলে গাইস আজকে এই বিয়ার ব্লগটা। ফাইনালি যেটা দেখতে পাচ্ছ ভাইয়ের বিয়ার উপলক্ষে এখন বাজি ফুটাচ্ছি এখানে। এই দেখো বাজিটা ভাই সাহেব, আর এখানে রূপজিৎ ভাই এখন ফুটাচ্ছে বাজিটা, বিশাল আছে এখানে, আর আমি আছি এখানে। এই দেখো বাজিটা ফুটাচ্ছে গাইস, কি কমো, এই দেখো ভাই সাহেব ফুটতাছে, ও ও ভাই সাহেব। আর ফাইনালি যেটা দেখতে পাচ্ছ ভাই একদম ফুল টু রেডি হয়ে বেরিয়ে পড়েছে জামাই, যেটা দেখতে পাচ্ছ এই দেখো। আর এবং আমরা সবাই বেরিয়ে পড়েছি, কারণ এখন বরযাত্রী যাবো তার জন্য। আর এখানে মামি এবং মা মিলে গাড়িটাকে যাত্রা করাচ্ছে, যেটা দেখতে পাচ্ছ যে গাড়িটা দিয়ে যাবে, যেটা দেখতে পাচ্ছ এই দেখো গাড়িটাকে এখন যাত্রা করছে। গাড়িটা হচ্ছে ইনোভা, যেটা দেখতে পাচ্ছ Innova crysta, এ দেখতে পাচ্ছ খুব দারুণ করে সাজিয়েছে গাড়িটাকে, খুব দারুণ লাগছে যেটা দেখতে পাচ্ছ গাইস। আর আমরা সবাই এখন দাঁড়িয়ে রয়েছি, কারণ সবাই আমরা বরযাত্রীর মধ্যে যাবো, আগে তারা উঠুক গাড়ির মধ্যে, তারপর আমরা উঠবো, যেটা দেখতে পাচ্ছ এই দেখো সবাই এখানে দাঁড়িয়ে রয়েছে। আর ফাইনালি ভাই উঠে গেছে এবং মামাও আছে, যেটা দেখতে পাচ্ছি এই দেখো মামা। আর এখন আমরা সবাই এখন গাড়ি উঠবো, উঠার পরে তারপরে যাবো হোটেলের মধ্যে, যে হোটেলের মধ্যে বিয়া হবে সেই হোটেলের মধ্যে যাবো আর কি, যেটা দেখতে পাচ্ছ এখন সবাই যাচ্ছি গাড়ি উঠার জন্য, যে দেখো যাচ্ছি গাইস। আর ফাইনালি এইমাত্র এখন এসে বললাম, যেটা দেখতে পাচ্ছ যে হোটেলের মধ্যে আশীর্বাদ হয়েছিল সেই হোটেলের মধ্যে আজকে বিয়ে হবে, যেটা দেখতে পাচ্ছ এই দেখো ভাই এখন গাড়ির থেকে নামতাছে, আর আমরাও আছি এখানে, যেটা দেখতে পাচ্ছ সবাই আছে, বরযাত্রীর টিম সবাই আছে এখানে দাঁড়িয়ে, যেটা দেখতে পাচ্ছ। আর এখন এখানে গেট ধরবে, এখন দেখতে থাকো তোমরা কিছুক্ষণ একটা সিনেমেটিকে গাইস।
আর ফাইনালি এইমাত্র এখন হোটেলের মধ্যে এসে বললাম, যেটা তোমরা দেখছো। আর তারপরে এখন এসে বললাম খেতে, আর এখন মিষ্টি খামো, তারপরে ভাত খামো আর কি। এ দেখো আমি আর বিশাল এখানে বসে রয়েছি। আর তারপরে এখানে সবাই আছে, যারা বরযাত্রী টিম আছে সবাই এখানে মিষ্টি খাচ্ছে, তারপরে ভাতও খাচ্ছে। এ দেখতে পাচ্ছ, এই দেখো বিশাল আছে এখানে এবং আমিও আছি এখানে, আমিও খাচ্ছি এখন ভাত ডাল দিয়ে প্রথমত খাচ্ছি, তারপরে আস্তে আস্তে খামো আর কি, যেটা গাছ। আর তোমাদেরকে খাওয়া দাওয়ার পরে তারপরে দেখাচ্ছি ভালো করে কুঞ্জটা, তারপরে আরো দেখাচ্ছি তোমাদেরকে পুরোটা ব্লগ ভিডিও দেখতে থাকো তোমরা সকলে গাইস আজকের এই পুরোটা ব্লগ। আর এই হোটেলটার মধ্যে বিয়ে হচ্ছে যেটা গাইস, যেটা দেখতে পাচ্ছ এই হোটেলটার মধ্যে। আর এখন যেটা দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া কমপ্লিট ফাইনালি। আর তারপরে এখন এসে বললাম কুঞ্জর সামনে, যেটা দেখতে পাচ্ছ এখানে কুঞ্জটা যেটা দেখতে পাচ্ছ, এই দেখো নয়ন বদ্দা, তারপরে দাদা ভাই, তারপরে জামাই বউ সবাই আছে কুঞ্জর মধ্যে গাইস। পুরোটা ব্লগ ভিডিও দেখতে থাকো এখন তোমরা কিছুক্ষণ একটা সিনেমেটিকে। আর ফাইনালি এইমাত্র এখন কুঞ্জ শেষ হয়েছে, যেটা দেখাইছি তোমাদেরকে। কুঞ্জ শেষ হওয়ার পর তারপরে এখন এখানে এসেছে, যেটা দেখতে পাচ্ছ। আর এখানে এখন মন্ত্র পড়বে, যেটা দেখতে পাচ্ছ। এই দেখো, এই দেখো এখানে তারা আছে জামাই বউ, তারপরে এখানে সবাই আছে, এই দেখতে পাচ্ছ যার যেমনে ফটো টটো ক্লিক করতেছে। এই দেখো এখানে সবাই আছে, এখন আমিও আছি এখানে।
যেটা দেখতে পাচ্ছ 1:14 বাজছে এইমাত্র। এখন আমরা চা খাচ্ছি, বিয়ার মধ্যে এসে ভাত টাত তো খেয়ে ফেলেছি যেটা দেখছো, এবং বিয়ে সম্পূর্ণ হয়ে গেছে ফাইনালি। আর এই দেখো একদম গাড়ি ঘোড়া নাই, একদম রোডের মধ্যে একদম খালি। আর আমরাই আছি, কারণ আমরা থাকবো বদ্দার সাথে, আমি, বিশাল এবং সন্দীপ, আমরা তিনজনে আজকে থাকবো হোটেলের মধ্যে বদ্দার সাথে, তার জন্য। আর এখন তো বিয়া তো কমপ্লিট হয়েছে, আর তারপর আর কি আর দেখাবো, তাহলে আমরা থাকবো হোটেলের মধ্যে আজকে গাইস। তাহলে আজকে ভিডিওটা কিরকম হয়েছে, আজকে বিয়ার ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবে। যদি ভালো হয়ে থাকে তাহলে এরকম ব্লগ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। মিলতে গেছি নেক্সট ব্লগ মধ্যে, দেখলে বাই বাই।